সংগ্রামী উপস্থিতি, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আর ইজ্জতের জন্য 2013 সালের 5ই মে শাপলা চত্বরে এক রাত্রে ওলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার উত্তরসূরিরা এক রাত্রে শাহাদাতের খুনের যে রক্ত ঝরিয়েছে, এক রাত্রে যে ইমানের নজরানা আর মহব্বতে রসুলের প্রমাণ দিয়েছে, গত 100 বছরে কোন দাবিদার মিথ্যুকরা, ভণ্ডরা তার এক কানা করে প্রমাণ দেখাইতে পারে না। অতএব মিথ্যা দাবি করে, ফাঁকা বুলি আউড়িয়ে, আল্লাহ রসুলের আশেক দাবি করে, সমস্ত বিদআতকে পালন করে, লালন করে আর কিছু হওয়া যেতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাইতে পারে না। অতএব ইনশাআল্লাহ আমরা এটা প্রমাণ করেছি, ওলামায়ে দেওবন্দ প্রমাণ করেছে, হেফাজতে ইসলাম প্রমাণ করেছে, বারবার আল্লাহ এবং তার রসুলের ইজ্জত রক্ষার্থে, দ্বীনের সম্মান রক্ষার্থে ওলামায়ে দেওবন্দ তাদের অনুসারী উত্তরসূরিরা কলিজার খুন বার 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 এই জমিনে পেশ করেছে, আলহামদুলিল্লাহ। অতএব আজকে আবারও বলছি, কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম পরিষদের এই উদ্যোগকে সামনে নিয়ে আমার প্রিয় ভাই সকলকে, যারা আমাদের বিরোধিতা করেন, ওলামায়ে দেওবন্দের বিরোধিতা করেন, কওমি মাদ্রাসার ওলামাদের বিরোধিতা করেন, বিনীত করে আমি হাত জোড় করে আমার একটা শেষ অনুরোধ, এই একটি অনুরোধ হইল, শত শত বছর ধরে সারা বছর ছোট বড় প্রত্যেকেই যদি নিজেদের এই একটা বিষয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিজেদের মিলাদ কিয়াম, নিজেদের সামান্য দুই চারটা আমলকে প্রমাণ করার জন্য যদি বছরের পর বছর আপনাদের প্রত্যেকের পুরাটা সময় ব্যয় হয়, তাহলে উম্মতের বাকি কাজ, মানুষের ঈমান, ইসলাম, দ্বীন, শরীয়ত রক্ষার জন্য, বাতিলের বিরোধিতায় বজ্রকণ্ঠে প্রতিবাদ করার জন্য, হকের ঝান্ডা উড়াবার জন্য বাকি দ্বীনের সমস্ত কার্যক্রম কখন করবেন, কোন দিন করবেন? এই জন্য আমরা শুধুমাত্র ওলামায়ে দেওবন্দ আমরা স্পষ্ট করে প্রমাণ করতে পারি, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম একথা বারবার প্রমাণ করতে পারে, ঈমান ইসলামের নবুয়তের 23 বছরের যত কার্যক্রম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত মেহনত, দাওয়াত, তালিম, তাজকিয়া, তাবলীগ, জিহাদ, সমস্ত বিষয়ে আলহামদুলিল্লাহ 100 100 ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসা এবং তাদের অনুসারীরা খেদমত করে যাচ্ছে। এজন্য উদাত্ত আহ্বান জানাই নিজ নিজ অনুসারীদেরকে সুন্নাতের উপরে উঠার, নিজ নিজ অনুসারীদের কোরআনুল কারীম কমপক্ষে শুদ্ধ করান, নিজ নিজ অনুসারীদেরকে একটা একটা সুন্নাত অনুসরণ করান। কাউকে ধোকা দিয়েন না, নিজেও ধোকা খাইয়েন না। মোমেন ধোকা দেয়ও না, মোমেন ধোকা খায়ও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, ঈমান ইসলামের দৌলত দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক, ভালোবাসা, মহব্বতের প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। মনে রাখবেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। আবার বলেন, ভালোবাসলে কি করতে হয়? অনুসরণ করলে কি প্রমাণিত হয়? অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার দাবি করে, তার মধ্যে 100 100 সুন্নাতের অনুসরণ থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। আর সুন্নাতের অনুসরণের মাধ্যমেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রমাণিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের মাধ্যমে নবীর ভালোবাসা প্রমাণ দেওয়ার তৌফিক দান করেন। আমরা হাজার বছর বাঁচলেও আমরা এটাই বলে যাব, নবীর সুন্নাত, নবীর ইত্তেবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই ভালোবাসা, এটাই এশক। সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসা হয় না, বরং সুন্নাতবিহীন, অনুসরণবিহীন ভালোবাসার দাবি ধোকা, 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 ধোকা। সুন্নাতের মাধ্যমে ভালোবাসা প্রমাণ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইত্তেবায়ে রসুল, ইত্তেবায়ে সুন্নাতের দৌলত দান করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করেন। কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদকে আল্লাহ কবুল করেন। আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। সংগ্রামী সাথীগণ, সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে এই মুহূর্তে আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের পরম শ্রদ্ধেয় শায়েখ, আমাদের রাহবার, আমাদের আলোর মিনার, আমাদের সাহসের প্রদীপ, বাংলাদেশের বিশ্ববিখ্যাত বুজুর্গদের অন্যতম আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী।